মুফতি কাজী সিকান্দারের রাসূল প্রেমের সওগাত গ্রন্থটি বাংলা সীরাত সাহিত্যে একটি ব্যতিক্রমী ও গুরুত্বপূর্ণ সংযোজন। প্রচলিত সীরাত গ্রন্থগুলোর মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কালানুক্রমিক ঘটনা প্রবাহ বর্ণনার পরিবর্তে এই বইটি কেবল একটি বিষয়কে কেন্দ্র করে আবির্ভূত হয়েছে, মুহাব্বত বা নবী প্রেম। বইটির মূল প্রতিপাদ্য হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কেবল একটি আবেগ নয়, বরং এটি ঈমানের মূল ভিত্তি এবং সৎকর্মের প্রধান চালিকা শক্তি। লেখক তার পাণ্ডিত্য ও ভক্তিমূলক লেখনীর মাধ্যমে জ্ঞান এবং প্রেমের মধ্যে এক অপূর্ব সমন্বয় ঘটিয়েছেন। তিনি দেখিয়েছেন যে নবীর প্রেমের অনিবার্য বহিঃপ্রকাশ হল তার সুন্নাহর অনুসরণ। প্রিয় পাঠক, এর মধ্যে রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, উম্মতের জন্য স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকৃত্রিম ভালোবাসা ও ত্যাগ, সাহাবায়ে কেরাম ও পুণ্যবান পূর্বসূরীদের আত্মত্যাগমূলক ভালোবাসার দৃষ্টান্ত। লেখকের আবেগঘন গদ্য পাঠকের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। প্রিয় পাঠক, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জানেন কিন্তু তার সাথে আধ্যাত্মিক সংযোজন আরও গভীর করতে চান, তাদের জন্য এই বইটি অপরিহার্য। এটি আর রাহিকুল মাখতুম এর মতো বিস্তারিত জীবন গ্রন্থের পরিপূরক হিসেবে কাজ করে, যা জ্ঞানের পাশাপাশি হৃদয়ের খোরাক যোগায়। তো প্রিয় পাঠক, আর দেরি কেন, এখনই কলম একাডেমি প্রকাশনা থেকে সংগ্রহ করে ফেলুন। ধন্যবাদ।